তবে কাঞ্চনপুরে গত বছরও ঠিক সেম জিনিসটা হয়েছিল। বড় দুঃখের সাথে বলতে হয়, তথাকথিত একটা কোনো মুসলিম ব্যক্তি বা তাদের সংগঠনের কিছু একটা নাম বারবার উঠে আসছে, কিন্তু আমি নামটা প্রকাশ্য বলতে এই জন্যে পারছি না, কেন আমার কাছে নিজে থেকে তো জানি না। তবে এতটুকু জানি, ইসলামী ধর্মসভায় যে কাঞ্চনপুরে যে এলাকায় বাধা দেওয়া হয়েছে, সেই এলাকায় যারা বাধা দিয়েছে তারা কিন্তু মুসলিম সম্প্রদায়ের দাবিদার। এটা দুর্ভাগ্য যে তারা দুনিয়ার কোনো কারো সামান্য কিছু তোষণ পাওয়া বা খুশি করার জন্য বা কিছু ভিক্ষা পাওয়ার জন্য তারা ওই দিন শুনলাম শরাব পর্যন্ত পান করে হাতে অস্ত্র নিয়ে এইভাবে একটা ধর্মীয় প্রোগ্রামকে বাধা দিচ্ছে। তবে আমি আপনাদের চ্যানেলে রাজ্যবাসীকে জানাই, ধর্মের ওপরে বাধা যুগে যুগে এসেছে, যুগে যুগে আসবে, এটা নিয়ে ভাবার কিছু নেই, মানে মন খারাপ করার কিছু নেই। এর জন্য আমাদেরকে শক্তভাবে আরও এগিয়ে যেতে হবে। আর একটা কথা আপনাদের মাধ্যম দিয়ে জানাই, আমি অবশ্যই ওই এলাকার থানার ভারপ্রাপ্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে আমি ধন্যবাদ, মোবারকবাদ জানাই, সাধুবাদ জানাই। তিনারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন যে এটা একটা ধর্মসভার উপরে জুলুম হচ্ছে, মানুষের গণতন্ত্র সংবিধান অধিকারকে হরণ করা হচ্ছে। তাই তেনারা শক্ত হাতে এটাকে রুখে যাতে জলসাটা সুস্থভাবে হয় তার জন্য প্রশাসন বন্ধুরা খুব সুন্দরভাবে সহযোগিতা করেছে। তাই প্রশাসন বন্ধুদেরকে আমি ধন্যবাদ আরও একবার জানাই। আর যারা এই সমাজ বিরোধী মানুষ, যে মুসলিম সমাজের, এদের পিছনে একটা অশুভ অদৃশ্য একটা শক্তি আছে। আমি জানি হয়তো আমার যাওয়াতে তাদের হয়তো কিছু পজিশনে নষ্ট হচ্ছে, তাদের হয়তো মানুষকে নিয়ে যে একটা সংগঠিত করে করে খাওয়ার হয়তো কিছু পরিকল্পনা থাকতে পারে, নাই ধর্মের প্রচার করব সেখানে সমস্যা কি হবে, বা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতিক দলের ছত্রছায়াতে তারা বড় হয়েছে, সে জায়গায় আমরা মানুষকে শিক্ষা দিচ্ছি যে দলদাস হওয়া বন্ধ করো, বাইরে বাইরে বাহিরে আসো, হয়তো এই কথাগুলো তাদের অসুবিধে হচ্ছে, তাই তারা চেষ্টা করছে। তবে আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। ওই সকল মুসলিম।